সব থেকে বড় আপডেট যা বাঁকুড়া ইউনিভার্সিটির তরফ থেকে উঠে এসেছে। অবশেষে বাঁকুড়া ইউনিভার্সিটির দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। আর আমরা সবাই কিন্তু আমাদের পরীক্ষার রুটিনের জন্য ধীর আগ্রহে বসেছিলাম। আর এই হচ্ছে আমাদের পরীক্ষার রুটিন সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান। আজকের এই ভিডিও মারফত আমরা আমাদের পরীক্ষার রুটিনটা দেখে নেব এবং বুঝে নেব প্রত্যেকটা তথ্য। অনেক ছাত্রছাত্রীদের কিন্তু পরীক্ষার রুটিনটাকে বুঝতে অসুবিধা হয়। আমরা আলাদা আলাদা করে ফোর্থ সেমিস্টারের পরীক্ষার রুটিনটা দেখে নেব এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিনটা, মানে আলাদা আলাদা করে প্রথমে ফোর্থ সেমিস্টারের রুটিন দেখে নেব, তারপরে দ্বিতীয় সেমিস্টারের। তো যাই হোক, আমরা নিচে আসবো। তবে একটা কথা মাথায় রাখবে, এই পরীক্ষার রুটিনটা কিন্তু এলএলবি এবং ফরেস্ট্রি ছাত্রছাত্রীদের জন্য নয়। এই পরীক্ষার রুটিন শুধুমাত্র এনইপি অর্থাৎ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য এবং যারা সিবিসিএস সিস্টেমে অনার্স পাস সিস্টেমে দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের রেগুলার এবং ব্যাকলগ ছাত্রছাত্রী রয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, এলএলবি এবং ফরেস্ট্রি ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এইটা পরীক্ষার রুটিনটা নয়। আমরা নিচে আসবো এবং আমাদের পরীক্ষার রুটিনটা দেখে নেব। তো যেমনটা শুরুতেই বললাম, প্রথমে আমরা এনইপির আন্ডারে অর্থাৎ 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের যারা চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের পরীক্ষার রুটিনটা দেখে নেব। ভালো করে বুঝে নাও। হ্যাঁ, তো যাদের মেজরে এই ধরনের সাবজেক্টগুলো রয়েছে আমি এখানে মার্ক করলাম, ভালো করে বিষয়টা বুঝে নেবে। এখানে সাবজেক্টগুলো কী কী আছে? Environmental science, geography, geology, mathematics, এই ধরনের যে সাবজেক্টগুলো রয়েছে, botany, political science, English, education, physics, philosophy, এই ধরনের যে সাবজেক্টগুলো, বেঙ্গলি, তো এই ধরনের সাবজেক্টগুলোর পরীক্ষা আমরা প্রথমে দেখে নেব যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা রয়েছে। তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে স্পেশালি 4/8/2025 থেকে। আর তোমাদের প্রথম পরীক্ষাটা যেটা হচ্ছে মেজর ফাইভের পরীক্ষা হবে তোমাদের 4/8/2025 তারিখে এবং সময়টা হচ্ছে 11টা থেকে। তাহলে সকাল 11টা থেকে পরীক্ষা শুরু হবে চতুর্থ সেমিস্টারের মেজর ফাইভের পরীক্ষা। কোন কোন সাবজেক্ট, এখানে সাবজেক্টগুলো লিখে দিলাম। যদি কেউ রেগুলার থাকো তারাও, আর যারা এসএনসি রয়েছে মানে যারা তাদেরও কিন্তু এই পরীক্ষাটা দিতে হচ্ছে, ঠিক আছে। পরের পরীক্ষা তোমাদের কি 5/8/2025, মেজরে তো সাবজেক্ট সেম, তো এই যে পরের দিন সেটা কিন্তু মেজর সিক্সের পরীক্ষা। 6 তারিখে তোমাদের যে পরীক্ষা সেটা হচ্ছে মেজর সেভেনের, 7 তারিখে যেটা পরীক্ষা সেটা হচ্ছে মেজর এইটের। দেখো প্রত্যেকটা রুটিনের ডেটগুলো কিন্তু সিরিয়াল যাচ্ছে, তোমাদের রেস্ট কিন্তু একদিনও পাবে না তোমরা, ঠিক আছে। পরীক্ষার রুটিনটা সেভাবেই বানানো হয়েছে। তারপরে 8 তারিখ দেখে নেই তোমাদের মাইনর 4 চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। তো এই যাদের মেজরে এই ধরনের সাবজেক্ট থাকবে তাদের কিন্তু পরীক্ষা এখানেই শেষ, ফোর্থ সেমিস্টার। এবার অন্যদিকে যারা রয়েছে যাদের মেজরে এই ধরনের সাবজেক্ট রয়েছে, ঠিক আছে, ফোর্থ সেমিস্টারের, অর্থাৎ বোটানি, জাস্ট এগুলোকে মুছে দিচ্ছি, জাস্ট আ মিনিট, মেজরে যাদের 4 বছর আন্ডার গ্রাজুয়েশন কোর্সে যারা রয়েছে চতুর্থ সেমিস্টারে যাদের মেজরে এই ধরনের সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ botany, chemistry, computer science, economics, history, music, philosophy. এখানে আমি ফিলোসফি বলেছি, সেটা কিন্তু একটু ভুল বললাম, সেটা হচ্ছে সাইকোলজি। হ্যাঁ, আমি একটু ভুল বলেছি, কোনো ব্যাপার না। ফিলোসফিটা এই ডেটে মানে 1:45-এ শুরু হচ্ছে। তো যাই হোক, philosophy, Sanskrit, Santali, sociology, commerce, social work, BBA, physical education and sports, এই ধরনের সাবজেক্ট যাদের মেজরে রয়েছে তোমাদের পরীক্ষাটা হচ্ছে 4 তারিখেই হবে। কিন্তু প্রথম দিন মেজর 5-এর পরীক্ষা ডেট 4 তারিখ দেখে নিলাম, সময়টা হচ্ছে 1:45, ঠিক আছে। এবার সেম মেজরে তোমাদের যে সাবজেক্টটা থাকবে সেই মেজরের পরের পেপার মেজর 6-এর পরীক্ষা হবে 5 তারিখ, টাইমটা কত? টাইমটা হচ্ছে 1:45। পরের এক্সাম 6 তারিখ মেজর 7-এর পরীক্ষা, পরের এক্সাম 7 তারিখ মেজর 8-এর পরীক্ষা, পরের এক্সাম 8 তারিখ মাইনরের পরীক্ষা। তার মানে একটা বিষয় দেখতে পাচ্ছি যে চতুর্থ সেমিস্টারের যে সমস্ত পরীক্ষা সেটা 4 থেকে 8 তারিখের মধ্যেই শেষ হচ্ছে। মেন মেন সাবজেক্টগুলো মেজর এবং মাইনরের পরীক্ষাগুলো 4 এবং 8 তারিখের মধ্যেই শেষ হচ্ছে। কিন্তু এই যেখানে সাবজেক্টগুলো ছিল এটা 11টা থেকে শুরু, আর এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সেটা কিন্তু 1:45 থেকে শুরু। আশা করি ফোর্থ সেমিস্টারের পরীক্ষার রুটিনটা তোমাদেরকে সুন্দর করে আমি উপস্থাপন করতে পারলাম। এবার আমরা দেখে নেব আমাদের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের পরীক্ষার রুটিনটা, অর্থাৎ যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে মানে এনইপির আন্ডারে রয়েছে, প্রথমে তাদের বলি। এনইপির আন্ডারে যারা রয়েছে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রামে যারা দ্বিতীয় সেমিস্টারে রয়েছে তোমাদের পরীক্ষার রুটিনটা আমরা দেখে নেবো, ঠিক আছে। তো দ্বিতীয় সেমিস্টারেও সেম, দ্বিতীয় সেমিস্টারে যাদের মেজরে এই ধরনের সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ environmental science, geography, geology, mathematics, ঠিক আছে, মাইক্রোবায়োলজি, নিউট্রিশন, ফিজিক্স, তারপর হচ্ছে psychology, zoology, BCA, Bangla, education, English, electronics, physical education, sorry political science, এই ধরনের যে সাবজেক্টগুলো যাদের আছে প্রথমে তাদের আলোচনা করি। যারা দ্বিতীয় সেমিস্টারে রয়েছে সাবজেক্ট দেখে নিয়েছো, তাহলে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে কবে? 11 তারিখ থেকে। জাস্ট আ মিনিট, এটা আবার কই থেকে আসলো রে, কোথায় গেল? হ্যাঁ, তাহলে আমাদের পরীক্ষাটা শুরু হবে 11 তারিখ থেকে, তাই না? 11 তারিখ থেকে সেদিন হবে মেজর 2 এর পরীক্ষা। এই টাইমটা কখন? যে সাবজেক্টগুলো বললাম এই সাবজেক্টগুলোর পরীক্ষা হচ্ছে 11টা থেকে শুরু। তারপরে 12 তারিখ পরীক্ষা মাইনর 2, তারপরে আমাদের 13 তারিখ পরীক্ষা MD 2, তারপরে আমাদের 14 তারিখ পরীক্ষা SSC 2, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তার মানে কি কোনো দিনও রেস্ট পাবে না, একদম সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু পরীক্ষাগুলো হবে। তোমাদের সামনে শেয়ার করলাম। এই হচ্ছে আমাদের দ্বিতীয় সেমিস্টারের উপরে যে সাবজেক্টগুলো বললাম সেই সাবজেক্টগুলোর পরীক্ষার রুটিন। তাহলে এটা হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় সেমিস্টারের পরের সাবজেক্টে যাব। দ্বিতীয় সেমিস্টারে যাদের মেজরে এই ধরনের সাবজেক্ট রয়েছে, একটু ভালো করে বুঝে নাও, এই ধরনের subject botany, chemistry, computer science, economics, history, music, philosophy, Sanskrit, Santali, sociology, commerce, physical work, sorry social work, BBA, তারপরে ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড স্পোর্টস, এই ধরনের সাবজেক্টগুলো রয়েছে এবং তোমরা দ্বিতীয় সেমিস্টারে রয়েছে, তোমাদের পরীক্ষার রুটিনটা বুঝে নাও। তো যাদের মেজরে এই ধরনের সাবজেক্ট রয়েছে তোমাদের পরীক্ষাটা মেজর 2 প্রথম পরীক্ষা সেটা হচ্ছে 11 তারিখ। হ্যাঁ, মাইনরে যাদের এই ধরনের সাবজেক্ট থাকবে, মাইনরে ধরে নাও কারো ফিলোসফি থাকলো, মাইনরে ধরে নাও কারো বিবিএ থাকলো, মাইনরে ধরে নাও কারো ফিজিক্যাল এডুকেশন থাকলো, তো তোমাদের পরীক্ষা 12 তারিখ, ঠিক আছে। তারপরে 13 তারিখ কোন পরীক্ষা? এমডিতে যাদের এই ধরনের সাবজেক্টগুলো থাকবে, সাবজেক্টগুলো উপরে বললাম না, সেই ধরনের সাবজেক্ট ধরে নাও কী কী ছিল এখানে, তো সেই সাবজেক্টগুলো একটু দেখে নিচ্ছি, আমি ভুলে গেলাম। বোটানি, কেমিস্ট্রি, এই ধরনের subject, sociology, Santali, social work, physical education and sports যাদের থাকবে এমডিসিতে। যাদের এসএসসি 2-তে উপরের সাবজেক্টগুলো থাকবে তোমাদের পরীক্ষাটা হচ্ছে 14 তারিখ। কিন্তু এই যে সাবজেক্টগুলো আমরা আলোচনা করলাম, যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে তোমাদের পরীক্ষা, যাদের মানে মেজরে ধরে নাও কারো মেজর মাইনর বা এমডি যে মানে যে সাবজেক্টগুলো যদি এগুলো থাকে, তাহলে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে 1:45-এ। এই হচ্ছে আমাদের বিস্তারিত তথ্য। আমাদের আরও কিছু সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, যেমন বিএসসি কোর্সের যা সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমাদের পরীক্ষা দিতে হচ্ছে। তো সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে, নিচে আসলেই এখানে লেখা আছে দেখো ফর অল এনইপি স্টুডেন্ট। এখানে দুটো ডেট দেখতে পাচ্ছি, প্রথম ডেট 16/8/2025, আর এখানে একটা সময় দেখতে পাচ্ছি 11টা থেকে। এখানে পরীক্ষা হচ্ছে এইসি MIL 1, এখানে তিনটেই সাবজেক্ট থাকে। এবং দ্বিতীয় সেমিস্টারে যারা রয়েছে তোমরা জানো বাংলা, সংস্কৃত এবং সাঁওতালি যাদের রয়েছে তোমাদের পরীক্ষা 16 তারিখ। আর এইদিকে যারা মানে 1:45-এ শুরু হচ্ছে এইসি 4, যেটা ফোর্থ সেমিস্টারের কম্পালসারি ইংলিশ রয়েছে, তোমাদের পরীক্ষাটা এই 16 তারিখেই 1:45 থেকে শুরু হচ্ছে। এবং আমরা নিচে আসবো পরের ডেটে 21/8/2025, এই দিনটাতে স্পেশালি ভিএসসি কোর্সের পরীক্ষা হবে সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের, যাদের ভিএসসিতে এই তিনটে সিলেবাস রয়েছে, কারো রয়েছে হেলথ অ্যান্ড ওয়েলনেস, কারো রয়েছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া এবং কারো রয়েছে art and crafts of Bengal. তো এই যে তিনটে সিলেবাস, এই তিনটে সিলেবাস যাদের আছে তোমাদের পরীক্ষাটা 21 তারিখ হবে এবং টাইমটা হচ্ছে 11টার সময়, ঠিক আছে। এবং বিএসসি কোর্সে আরও দুটো সিলেবাস আছে যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে তোমরা সবাই জানো, বেসিক অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন আর হচ্ছে historical tourism in West Bengal. BSc কোর্সে 5টা সিলেবাস থাকে, 5টা সিলেবাস যাদের যাদের আলাদা আলাদা থাকে বা তোমরা বা তোমাদের যে সিলেবাসটা রয়েছে তোমরা এখান থেকে মিলিয়ে সেই ডেট অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে যাবে। তো বেসিক অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং historical tourism in West Bengal এই দুটো সাবজেক্টের বা এই দুটো সিলেবাসের পরীক্ষা হচ্ছে 21 তারিখ, টাইম হচ্ছে 1:45। আশা করি বোঝাতে পারলাম। পরীক্ষার যা বিষয়বস্তু সেগুলো এখানে রয়েছে। The question paper would, এই পেপারটা একটু বুঝে নিচ্ছি। হ্যাঁ, তো the question paper would be MCQ type in the below mentioned paper and student have to answer all the question in the MCQ booklet, কি বলছে, হ্যাঁ, সাপ্লাইড বাই the university. তো বেশ কিছু পরীক্ষা আছে যেগুলো এমসিকিউ টাইপের পরীক্ষা হয়, যেমন এখানে সিলেবাসগুলো লেখা রয়েছে এনইপির, ঠিক আছে, সেমিস্টারগুলো এখানে লেখা রয়েছে, দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার যারা, অর্থাৎ 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েশন কোর্সের যারা দ্বিতীয় সেমিস্টারে রয়েছে তোমাদের একটা সাবজেক্ট এইসি অথবা এমআইএল অথবা এইসিসি, এই ধরনের যে সাবজেক্ট এটা কিন্তু কি হবে, এমসিকিউ টাইপের হবে। কোর্স আইডি এখানে লেখা রয়েছে, পেপার টাইপ কিন্তু এখানে লেখা রয়েছে। তো এখানে কিন্তু পেপারটা লেখা রয়েছে যে কি আসলে আছে, বাংলা সাহিত্য সাধনার ধারণা যে বিষয়গুলো রয়েছে এগুলো, মানে যে সমস্ত এমসিকিউ টাইপের পরীক্ষা হবে সেগুলো কিন্তু এখানে জাস্ট একটা বেসিক ইনফরমেশন দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বিস্তারিত তথ্য। আমরা মেজর মাইনর এমডি এসেছি আলোচনা করলাম, আর ফোর্থ সেমিস্টারের মেজর মাইনর দেখে নিলাম, আর যাদের বিএসসি ছিল সেগুলো দেখে নিলাম। এবার যাদের একটু কি বলে, এটা কী ছিল, বারবার ভুলে যাই ভিডিও করতে বসে। এটা হচ্ছে আমাদের exam centre, just part of joke, মাঝে মাঝে কিছু কথা বলতে হয় যাতে করে আমরা ভিডিওটিতে ইন্টারেস্ট জারি করতে পারি। তো এটা হচ্ছে আমাদের পরীক্ষার সেন্টার, এই সেন্টার অনুযায়ী তোমরা পরীক্ষা দিতে যাবে। একদম পিওরলি পরীক্ষার রুটিনটাও জানা গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে সেন্টারটাও জানা গুরুত্বপূর্ণ। কারণবশত অন্য সেন্টারে চলে গেলে কিন্তু আমরা সেই দিন অন্য সেন্টারে চলে গেলে কি সেই সেন্টার থেকে সঠিক সেন্টারে গিয়ে কিন্তু পরীক্ষা দেওয়াটা চাপ বা প্রেশার সৃষ্টি করে। তো প্রত্যেকটা বিষয় তোমাদের শেয়ার করলাম, আশা করি প্রত্যেকটা বিষয় তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করতে পারো। মিলতে হে আগলি ভিডিও।